আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হকার থেকে কেনা হয়েছে। হকাররা যে বাচ্চাগুলো বিক্রি করে এগুলো আসলে বি গ্রেডের বাচ্চা থাকে, এগুলা বিভিন্ন ধরনের বাচ্চা থাকে, কক থাকে, তারপরে সোনালি থাকে, ব্রাউন কক থাকে। ওনারা এগুলো টাইগার বলে বিক্রি করে এবং এগুলার দাম চাচ্ছিল ষাট টাকা করে পিস, পরে কথা বলে তিরিশ টাকা করে নেওয়া হয়েছে। এগুলো আসলে আমার পরিচিত একজন ভাই নিছে আর কি। আমি ওনাকে মানা করছিলাম বারবার করে যে ভাই এগুলো নিয়েন না, এগুলোর কোয়ালিটি ভালো হবে না, উনি তারপরেও নিছে আর কি। তো যাই হোক, আপনারা কেউ এই ধরনের বাচ্চা হকার থেকে কিনবেন না, আপনারা ভালো কোনো পরিচিত খামারি থেকে নেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এই বাচ্চাগুলো নিলে এগুলো কখনোই ভালো হবে না, এগুলা এগুলার কোয়ালিটি আসলে একবারেই খারাপ থাকে। এই বাচ্চাগুলো অনেক সময় ঝিমাইতে ঝিমাইতে মারা যায় কয়েকদিনের মধ্যেই, এবং এগুলো মেডিসিন দিলেও তেমন একটা ভালো হয় না, এবং খাবার এগুলা খাবার খাওয়া খাবার খাওয়ানোর পরেও এগুলার গ্রোথ খুব একটা ভালো আসে না। এগুলো লো কোয়ালিটির বাচ্চা, বি গ্রেডের বাচ্চা, এই জন্য হকার থেকে কেউ বাচ্চা নেবেন না।